দেশে ফিরেছেন হামজা চৌধুরী। জাতীয় দলের হয়ে সিঙ্গাপুরের বিপক্ষে একটি ম্যাচ খেলবেন এই তারকা ফুটবলার। এর আগে অবশ্য চার জুন ভুটানের বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচ আছে বাংলাদেশের। সে ম্যাচে তিনি খেলবেন কিনা সেই সিদ্ধান্ত এখনও হয়নি। এদিকে হামজার দেশে ফেরা আর প্র্যাকটিস নিয়ে ফুটবল অনুরাগীরা রীতিমতো উচ্ছ্বসিত। তিনিও তাদের সাফল্যের বার্তা দিয়েছেন। বাংলাদেশের ফুটবল উন্মাদনার কথা জানে গোটা বিশ্ব। বিশ্বকাপ এলে তো দুই ল্যাটিন প্রতিবেশী ব্রাজিল ও আর্জেন্টিনার পক্ষে দুভাগ হয়ে পড়ে সারা দেশ। চলে মিছিল সহ আরও নানা উন্মাদনা। কিন্তু দেশের ফুটবল নিয়ে তারা বরাবর হতাশার অন্ধকারে। সেই হতাশা কাটিয়ে ওঠার অস্ত্র তারা পেয়েছেন। অস্ত্রের নাম হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগের দল শেফিল্ড ইউনাইটেডের তারকা। তিনি এখন ভক্তদের নয়নের মণি। বাংলাদেশি বংশোদ্ভূত এই খেলোয়াড়কে নিয়ে গর্বিত সবাই, কারণ তিনি এখন দেশের হয়েও খেলছেন। গত মার্চেই ভারতের বিপক্ষে একটি ম্যাচ খেলেছেন এবং তার ফুটবল মুন্সিয়ানা দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। হামজা না থাকলে ওই ম্যাচে হয়তো হার মানতে হতো বাংলাদেশকে। তার একক পারফরমেন্সে ম্যাচটি জিততে জিততে ড্র করেছিল বাংলাদেশ। সেই হামজা সাতষট্টি দিন পরে দেশে ফিরেই অনুরাগীদের আশ্বাস দিয়েছেন সফলতার। আগামী দশ জুন ঢাকায় AFC Cup বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের একটি ম্যাচে জয়ের ব্যাপারেই তার এই আত্মবিশ্বাসী উচ্চারণ। অবশ্য তার আগেও চার জুন ভুটানের বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচ আছে বাংলাদেশের। এ ম্যাচে তিনি খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। সোমবার সকাল এগারোটায় দেশে ফিরলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা। সেখানে তার প্রচুর ভক্ত অনুরাগীও তাকে স্বাগত জানাতে জড়ো হয়েছিলেন। এরপর দুই ঘন্টা ক্লোজড ডোর অনুশীলন করেন। হামজা এসেছেন এমন খবরে স্টেডিয়ামে হুমড়ি খেয়ে পড়েছিলেন বেশ কিছু ভক্ত অনুরাগী। তবে তারা সুবিধা করতে পারেননি, এমনকি গণমাধ্যম কর্মীরাও অনুশীলন দেখার সুযোগ পাননি। ফুটবল পাগল বাংলাদেশিদের জন্য আরও ভালো খবর হচ্ছে, সিঙ্গাপুর ম্যাচে হামজার সতীর্থ হিসেবে দেখা যাবে ইতালির সেরি ডিতে খেলা ফাহমিদুল ও কানাডা জাতীয় দলের খেলোয়াড় সমিত সোমকে। বাংলাদেশে সবকিছু নিয়ে চলে নোংরা রাজনীতি, এমনকি খেলাধুলা নিয়েও। আর তাই দেশের ক্রীড়াঙ্গনে এমন সাফল্যের খরা। হামজাকে নিয়ে তেমন কিছু না ঘটলে এবং ফাহমিদুল বা সমিত সোমের মতো প্রবাসী খেলোয়াড়দের ডেকে জাতীয় দলে সুযোগ দিলে অবশ্য দেশের ফুটবল বহু দূর এগিয়ে যাবে, এমনটাই ধারণা ক্রীড়ামোদীদের।